Hello dear friends and viewers, হচ্ছে গুড নিউজ, আর সেটা হচ্ছে প্রাথমিকে যারা সহকারী শিক্ষক পদে নিয়োগ যারা আবেদন করেছেন দুই হাজার আঠারো সালে, তাদের জন্য পরীক্ষার ডেট দিয়েছে। সো অনেকদিন পর আপনাদের সামনে আবার ক্যামেরায় হাজির হয়েছি এবং এই গুড নিউজটার জন্য যে আপনাদের কাছে দিব এবং এই রাতে। সো প্রাথমিক যে শিক্ষা যে দু হাজার আঠারো সে সহকারী শিক্ষক নিয়োগের সেই ডেট দিয়েছে। সো ডেট দেওয়ার পূর্বে একটা কথা বলবো, ভিডিওটা কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার হবে এবং শেয়ার দিয়ে সকলকে জানিয়ে দিবেন যে সহকারী শিক্ষক নিয়োগের ডেটটা দিয়ে দিয়েছে এবং এর পূর্বের ভিডিওগুলো যে আপনারা যারা কমেন্ট করেছেন সেই হিসাবে আপনারা কিন্তু অবশ্যই সবার কাছে ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন। সো সহকারী শিক্ষক নিয়োগের যে ডেট দিয়েছে সেটা হচ্ছে আমরা জানি ফেব্রুয়ারি এক তারিখে দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা কিন্তু দেয়নি। ফেব্রুয়ারি না হয়ে বলেছিলাম মার্চ মাস, এবং মার্চের পনেরো তারিখ হচ্ছে ডেট দিয়েছে। মার্চ মাসের পনেরো তারিখ, আবার বলছি মার্চ মাসের পনেরো তারিখ ডেট দিয়েছে। সো মার্চ মাসের পনেরো তারিখে আপনারা প্রস্তুতি নিয়ে ফেলতে পারেন। আমি বলেছিলাম যে ফেব্রুয়ারিতে পরীক্ষার সম্ভাবনা খুব কম, এবং কিন্তু আমি আপনাদের ইতিপূর্বে আরেক ভিডিওতে বলেছিলাম যে মার্চ মাসেই কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ এপ্রিলে যেহেতু ইন্টারমিডিয়েট পরীক্ষা এবং ফেব্রুয়ারিতে হচ্ছে এসএসসি পরীক্ষা। সো মার্চেই কিন্তু হওয়ার পরীক্ষার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং মার্চ মাসে পনেরো তারিখ দিয়েছে। সো আমি ডিসক্রিপশন বক্সে সেটা মোটামুটি দিয়ে দিচ্ছি, আর হচ্ছে ভিডিওতে আরও আমি পরে দেখছি টেক্সট আকারে যেটা আছে নিউজটা আসছে সেটা আপনাদের সাথে অ্যাড করে দিচ্ছি, আপনারা সেটা দেখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন। আর আপনাদের আরও কিছু জানার থাকলে পরবর্তীতে ভিডিও কোন বিষয় করবো সেটা অবশ্যই অবশ্যই বলবেন। সো চলুন আমরা শুরু করি, যে বিষয়গুলো বলছে সেই বিষয়গুলো আমরা দেখে নিই। ওকে, আর আবারও বলছি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন আর হচ্ছে বেল বাটনে ক্লিক করে নেবেন। প্রাথমিক প্রস্তুতির জন্য কিন্তু আপনি আমার এই চ্যানেলে যুক্ত থাকতে পারেন, আর অবশ্যই শেয়ার করবেন। চলুন শুরু করি আমরা ওদিকে।